যুক্ত হবেন তারা অবশ্যই কমেন্ট করবেন আজকে কোন দল জিতবে এবং লাইভে যে আসবেন অবশ্যই আপনি কমেন্ট করবেন আজকে কোন দল জিততে পারে। খেলা শুরু হওয়ার আগে আপনাদের মতামত চাইতেছি। অবশ্যই আমি আজকে লাইভ প্রচার করব এই ইউটিউব চ্যানেলে। আপনি কমেন্ট করে যান আসলে কে জিতবে আজকে আর বাংলাদেশের স্কোয়াডটা কেমন হওয়া উচিত, আপনি কমেন্ট করে জানিয়ে যাবেন। অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন আজকে কোন দল জিতবে আর বাংলাদেশের স্কোয়াড কেমন হওয়া উচিত। 1000 লাইক, আজকে যদি 1000 লাইক হয় তাহলে অবশ্যই আমি ক্রিকেট খেলার লাইভ শো দেব। আমি 1000 লাইক চাইতেছি, 1000 লাইক করুন। আপনি অবশ্যই লাইক করবেন, লাইক দিলে আমি লাইভ শোতে আসব, ক্রিকেট খেলা স্ক্রিনে দেখাবো। আপনি কমেন্ট করবেন আজকে কোন দল জিতবে, সেই সাথে বাংলাদেশের ক্রিকেট একাদশ কেমন হওয়া উচিত সেটা কমেন্টে জানিয়ে যাবেন। আমরা 8:30টার সময় এই ইউটিউব চ্যানেলে লাইভে আসবো, সরাসরি আমার ইউটিউব চ্যানেল থেকে লাইভ দেখতে পারবেন। আশা করি আপনি কমেন্ট করে জানাবেন একাদশটা কেমন হওয়া উচিত বা কেমন হতে পারে। সেই সাথে কমেন্ট করবেন কোন দল আজকে উইন হবে। আপনি তাওহিদ হৃদয়কে 4 নম্বর পজিশনে চান নাকি সাইফ হাসানকে চান সেটা কমেন্ট করে জানাবেন। আজকে বাঁহাতি বোলারের প্রয়োজন নাকি প্রয়োজন না সেটাও জানাবেন। আপনি একাদশটা সাজিয়ে যাবেন। আমি একজনকে দেখতে পাচ্ছি আপনি লাইভে যুক্ত হয়েছেন, তা আপনার কাছে অবশ্যই আশা করব আপনি একাদশটা সাজিয়ে যাবেন। একাদশটা কেমন হওয়া উচিত, একাদশ কেমন হওয়া উচিত অবশ্যই কমেন্ট করবেন। সেই সাথে কোন দল জিতবে সেটাও কমেন্ট করবেন।
ভাই, আপনি লাইভ শো দেখতেছেন, অবশ্যই লাইক করবেন। আমরা 8:30টার সময় এই ইউটিউব চ্যানেলে লাইভ প্রচার করব ক্রিকেট ম্যাচটি। আশা করি আপনি ক্রিকেটের একাদশ সাজাবেন। বাংলাদেশের আজকে একাদশে কে কে থাকতে পারেন? আপনি কি মনে করেন তাওহিদ হৃদয়ের পরিবর্তে সাইফ হাসান? আমার কাছে তাওহিদ হৃদয়ের পরিবর্তে সাইফ হাসান বেটার। আপনার কাছে কি মনে হয়?